অনেক দলের নেতারা এই যুদ্ধের বিরোধিতা করেছিলেন, তারাও আজকে দেশপ্রেমিক সাজতে চায়। BNP এমন একটি দল, আমাদের নেতা ছিল স্বাধীনতার মহান ঘোষক, যিনি নিজের স্বাধীনতার যুদ্ধে সরাসরি যুদ্ধ করেছেন। আর অনেক দলের নেতারা ভারতে অনেকে পালিয়েছিলেন, আবার অনেক দলের নেতারা এই যুদ্ধের বিরোধিতা করেছিলেন, তারাও আজকে দেশপ্রেমিক সাজতে চায়। যারা এই দেশের পতাকা নিয়ে বিরোধিতা করেছে, তারা যদি আজকে এই দেশের দেশপ্রেমিক সাজতে চায়, ওই সমস্ত লোকদেরকে আমাদের চিহ্নিত করতে হবে। এরা কারা? এদের থেকে আমাদেরকে সাবধানে থাকতে হবে। রাজনীতি করবেন, শহীদ জিয়া আদর্শকে বুকে ধারণ করে BNP র পতাকা বুকে লাগিয়ে রাজনীতি করবেন। বোরকা পরে যারা রাজনীতি করছেন, এই সমস্ত নেতাকর্মী আমাদের দরকার নাই। বোরকা পরে রাজনীতি আমার দরকার নাই। যারা ছাত্রলীগের কমিটি থেকে রাজনীতি করেছেন, এই সমস্ত রাজনীতিবিদ বাংলাদেশে আছে, চিন্তা করলে মনে হয় নিজের রাজনীতি ছেড়ে দিই। এই ফেসিবাদের নেত্রী শেখ হাসিনা সেদিন এরশাদের সাথে আতাত করে তিনি রাষ্ট্রীয় ক্ষমতা দখলের চেষ্টা করেছিলেন, নিজেকে রক্ষা করেছেন। কিন্তু BNP আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কখনো এই স্বৈর শাসকের সাথে তিনি আপোষ করেননি। বিগত 16 বছরও তিনি আপোষ করেননি। জেল খেটেছেন, নীরবে নিঃশেষ হয়েছেন, নিজের সন্তান হারিয়েছেন, দুটি সন্তানকে তিনি হারিয়েছেন। একটি সন্তানকে মৃত্যুর দিকে ঢেলে দেওয়া হয়েছে, আরেকটি সন্তানকে বেগম জিয়ার বুক থেকে সরে সেই সুদূর অনেক দূরে তাকে অবস্থান করতে বাধ্য করা হয়েছিল। আমাদের জীবন থেকে এই 16টি বৎসর এই ফ্যাসিবাদরা কেড়ে নিয়েছে। এই 16টি বছর আমরা ঠিকমতো পরিবার পরিজন নিয়ে আমরা থাকতে পারিনি। আমরা আমাদের মা বাবাদের সাথে আমরা সময় দিতে পারিনি, স্ত্রী সন্তানদের সাথে আমরা সময় দিতে পারিনি। অনেকের পিতা মারা গেছে, আমরা জানাজা অংশগ্রহণ করতে পারি নাই। মা মারা গেছে, আমরা জানাজা অংশগ্রহণ করতে পারি নাই। আমাদের বক্তব্য একটাই, যারা আমাদের জীবনের এই 16 বছর কেড়ে নিয়েছে, কোনোভাবেই তাদেরকে ক্ষমা করা হবে না। প্রিয় বন্ধুরা, তাদেরকে প্রতিহত করার জন্য জাতীয়তাবাদী ছাত্রদলকে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।